আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম। ক্বালা রাব্বি শরহ লি সাদরি ওয়া ইয়াসসির লি আমরি ওয়াহলুল উকদাতাম মিন লিসানি ইয়াফকাহু কাওলি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। একজন মুসলিম এই পৃথিবীতে কোন কিবলাকে আপনাবে? মানুষেরা যে স্থানকে কিবলা নির্বাচন করেছে সেই কিবলাকে, না আল্লাহ তাআলার পক্ষ থেকে বিশেষ কোনো দেয়া কিবলাকে? আর আল্লাহ যে কিবলাকে দিয়েছেন সেই কিবলা কবে থেকে এবং কখন থেকে তিনি সৃষ্টি করেছেন? কোরআনের যদি 3 নম্বর সূরা আল ইমরানের 96 এবং 97 আয়াতে দেখি, সেখানে আল্লাহ বলছেন, ইন্না আউওয়ালা বাইতিন wudi'a লিন-নাস লাল্লাযী বিবাক্কাতা মুবারাকান ওয়া হুদাল লিল আলামিন ফীহি আয়াতুন বায়্যিনাতুন মাকামু ইব্রাহিম ওয়া মান দাখালাহু কানা আমিনা ওয়ালিল্লাহি আলান নাসি হিজ্জুল বাইতি মান ইসতাতা ইলাইহি সাবিলা ওয়া মান কাফারা ফাইন্নাল্লাহা গানিয়্যুন আনিল আলামিন। নিশ্চয় মানব সমাজের জন্য প্রথম যে ঘরখানা নির্দিষ্ট করা হয় সেটাই মক্কাতে রয়েছে, দুনিয়া জাহানের জন্য পথ নির্দেশকারী এবং পবিত্র। এতে স্পষ্ট নিদর্শন রয়েছে ইব্রাহিমের দাঁড়ানোর স্থান। জাতির পিতা ইব্রাহিমের জন্য বিশেষ একটি স্থান রয়েছে যেখানে দাঁড়িয়ে তিনি ইমামতি করতেন। তিনি মানুষকে সালাতে নিয়ম নীতির উপরে দাঁড় করাতেন। তিনি সমস্ত মানবকুলের ইমাম ছিলেন। 2 নম্বর সূরা আল বাকারার 124 নম্বর আয়াতে আল্লাহ বলেছেন। তারপরে আল্লাহ বলছেন যে যে সেখানে আসবে সে নিরাপদে হবে। মানব জাতির উপরে আল্লাহ তাআলার দাবি হলো এখানে আসা যাওয়ার সামর্থ্য যা রয়েছে সে যেন হজ করে। তবে কেউ যদি অমান্য করে তাহলে আল্লাহ সারা জাহানে কারো পরোয়া করেন না। দুনিয়াতে যখন কোনো ঘর ছিল না, কোনো কিবলা ছিল না, কোনো দিক ছিল না, কোনো ফ্রন্ট ছিল না, কোনো কেন্দ্র ছিল না, কোনো মার্কাজ ছিল না, তখন আল্লাহ তাআলা তৈরি করেছিলেন একটি সংসদ, একটি মার্কাজ, একটি কেন্দ্র। আর সেই কেন্দ্রটি সৌদি আরবের মক্কা নগরে। মানুষেরা কি করছে? নিজেদের পক্ষ থেকে বিভিন্ন স্থানে কিবলা নির্বাচন করে নিয়েছে। তো মানুষ যে সমস্ত কিবলাগুলি মেনে যাচ্ছে, সে বাগদাদ হোক, জেরুজালেম হোক, তাশখন্দ হোক, সামারকন্দ হোক, বুখারা হোক, দিল্লি হোক, দেওবন্দ হোক, ব্রেলি হোক, মানসুরা হোক, কাদিয়ান হোক, করাচি হোক, নিজামুদ্দিন হোক, কুফা হোক, বাসারা হোক, এইসব কিবলাগুলি, এইসব মার্কাজগুলি মানুষ মেনে চলছে, কিন্তু মুসলিমরা মানবে না। মুসলিমরা প্রথম কিবলা মানবে যে কিবলা আল্লাহ তাআলার পক্ষ থেকে।
আল্লাহ বলছেন প্রথম ঘর আল্লাহ তৈরি করেছেন মক্কাতে। প্রথম ঘর মক্কাতে যদি আল্লাহ করে থাকেন তো প্রথম কিবলা কোথায় হতে হবে এটা আপনি আমি খুব ভালো করে জানি। মানুষেরা যে সমস্ত মার্কাজ তৈরি করে নিয়েছে, মাথুরা হোক, বৃন্দাবন হোক, জেরুজালেম হোক, দিল্লি হোক, এসব কিবলাগুলি মার্কাজগুলি মুসলিমরা মানবে না। কারণ মুসলিমরা কোরআনের পক্ষ থেকে যে হিদায়াত দেওয়া হয়েছে সেই হিদায়াতের উপর মূলত তারা চলে। আর তারা মুসলিমরা জাতির পিতা ইব্রাহিমের অনুসারী হয়ে জীবন কাটায়। এটা আল্লাহ তাআলার পক্ষ থেকে নির্দেশ। 3 নম্বর সূরা আল ইমরানের 95 নম্বর আয়াতে আল্লাহ বলে দিয়েছেন, ফাত্তাবিউ মিল্লাতা ইব্রাহিম হানিফা। মিল্লাতি ইব্রাহিম যেটা স্বতন্ত্র, তারই অনুসরণ করতে হবে। যারা ইব্রাহিমকে জাতির পিতা মানবে না, ইব্রাহিমের দাঁড়ানোর স্থান থেকে যে সালাতের নিয়ম নীতি নেবে না, তারা সবাই এই পৃথিবীতে বেকুব। 2 নম্বর সূরা আল বাকারার 125 নম্বর আয়াতে আল্লাহ বলছেন যে মানুষের যে কিবলা, যে মার্কাজ, সেখান থেকে ইব্রাহিমের দাঁড়ানোর স্থান থেকে যে নামাজটি পড়ানো হচ্ছে সেই ভঙ্গিতে তত রাকাত সেই সময়ে সেই নিয়মে সবাইকে পড়তে হবে। তাহলে নামাজের নিয়ম পৃথিবীতে ভিন্ন ভিন্ন থাকবে না। শিয়াদের নামাজের নিয়ম নীতি ভিন্ন, সুন্নিদের ভিন্ন, এগুলো থাকবে না যদি সবাই মিলে মিল্লাতি ইব্রাহিমের অনুসারী হয়ে কাবার নিয়মে সালাত কায়েম করে। যারা কাবার কিবলাকে মানবে না তাদের পরকালে অবশ্যই ক্ষতি হবে। কারণ আল্লাহ তাআলার নির্দেশ অমান্য করলে একজন মানুষ সে যাতনাতে চলে যায়, এটাই মুসলিমদের মূলত বিশ্বাস।